তো বন্ধুরা, প্রতিদিন স্ন্যাক্সটা ঝালমুড়ি বা আলুর চপ দিয়ে করলে কী হবে, আজকে স্ন্যাক্সটা ছিল একটু অন্যরকম। By the way, hello friends, welcome to another video. আমি মিলন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, আজকে স্ন্যাক্স করার জন্য চলে গিয়েছিলাম একটা গুজরাটি খাবারের দোকানে, যেখানে ওনারা বিক্রি করেন ধোকলা, আলু বড়া, এছাড়াও বিক্রি করে ব্রেড পকোড়া, মির্চ পকোড়া, এছাড়াও পালং পকোড়া। তো বন্ধুরা, এইসব ছাড়াও এখানে সিঙ্গাড়া এবং বিভিন্ন ধরনের সন্দেশ পেয়ে যাবেন আপনারা। তো দোকানটি আমাদের অফিসের খুবই কাছাকাছি, টিবোর্ড থেকে আপনারা সোজা এগিয়ে আসলে পোদ্দার কোর্টের দিকে বাঁদিকের ফার্স্ট গলিতে ইনাদের দোকান। তো বন্ধুরা, দোকানটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাবারগুলোও বেশ টেস্টি বানায় ওনারা। বন্ধুরা, এতগুলো খাবারের মধ্যে আমার সবথেকে ফেভারিট যেই খাবার দুটি, সেটা হলো একটা হলো ব্রেড পকোড়া এবং আরেকটি হলো মির্চ পকোড়া। তো বন্ধুরা, এই দোকানে যে খাবারগুলো পাওয়া যায় তাদের মধ্যে আপনাদের ফেভারিট খাবার কোনটা মনে হলো আপনারা সেটা কমেন্টে জানাবেন অবশ্যই। এবং আজকে আপনারা স্ন্যাক্সটা কী দিয়ে সারলেন সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পেজে নতুন হলে পেজটাকে ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা!